হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আছি এই মুহূর্তে ইলিশা লঞ্চ ঘাটে, আর এখন বাজে ঠিক 9টা 41 মিনিট। তো এরই মধ্যে দেখতে পাচ্ছেন রাজারহাট বি নৌযানটি কিন্তু পুরোপুরি প্রস্তুত ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার জন্য। তো শেষ মুহূর্তে যাত্রী তুলতেছে, তো এখনই কিন্তু ছেড়ে দিবে। দেখতে পাচ্ছেন পিছন সাইড সোজা করা হচ্ছে, পিছন সাইড ঘুরিয়ে সোজা করা হচ্ছে এবং অল্প কিছুক্ষণের মধ্যে এই ইলিশা লঞ্চঘাট থেকে যাত্রা শুরু করবে এবং লঞ্চটি ঠিক 9টা 45 মিনিটে সেরে উলানিয়া কালীগঞ্জে ঠিক 10টা 15 মিনিটে ঘাট দিবে। তো দেখতে পাচ্ছেন অলরেডি রশি খুলে ফেলেছে। তো ওই আরও দেখতে পাচ্ছেন আরও একটি যে কাশি রয়েছে বা আলাত রয়েছে, সেই আলাত খুলে নেওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছেন শেষ মুহূর্তে একজন যাত্রী এসেছে, তো এখনই ছেড়ে দিবে, দিয়েছে অলরেডি। দেখতে পাচ্ছেন রশি পানিতে ফেলে দিয়েছে। দেখতে পাচ্ছেন যে জোয়ারের স্রোত, সেই জোয়ারের স্রোতে লঞ্চটিকে পিছনে নিয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে নদীর স্রোত কিন্তু প্রচুর পরিমাণে নদীর স্রোত এই মেঘনা নদীর। আর সেই মেঘনা নদীর স্রোতের টানে লঞ্চটি পিছনের দিকে নিয়ে গিয়েছে। হালকা ব্যাক গিয়ার ছিল, তারপরও স্রোতে অনেক দূরে নিয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন এখন ইঞ্জিন কিন্তু সামনের দিকে চালানো হচ্ছে এবং সামনের দিকে চালিয়ে ইঞ্জিনের গতি এখনই বৃদ্ধি করা হবে এবং নৌযানটি উলানিয়া কালীগঞ্জের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। দেখতে পাচ্ছেন ইঞ্জিন সামনের দিকে চালিয়ে দিয়েছে। উলানিয়া কালীগঞ্জ ওইখানে ঘাট দিবে ঠিক 10টা 15 মিনিটে। এই ইলিশা থেকে উলানিয়া কালীগঞ্জের দূরত্ব আধা অর্থাৎ 30 মিনিট। তো হয়তো 4-5 মিনিট সময় বেশিও লাগতে পারে, কারণ নদীর বর্তমানে নদীতে ভাটা চলতেছে, পানি নিচের দিকে নামতেছে, অর্থাৎ উপরের দিকে পানির বিপরীতে লঞ্চটি যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন ইঞ্জিনের গতি কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি করা হচ্ছে।
তো দেখতে পাচ্ছেন স্রোতের বিপরীতে ইঞ্জিনের গতি কিন্তু বেশ ভালো পরিমাণে এরই মধ্যে বাড়িয়েছে, কিন্তু গতি সেরকমটা বাড়তেছে না, কারণ নদীর স্রোত প্রচুর পরিমাণে।